আজকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে বিরল প্রজাতির বাঁশ, এগুলো তেমন একটা খুব দেখা যায় না বাংলাদেশে সচরাচর। তো গাইজ, আপনাদের আম কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। আমার তো আম দারুণ লাগে, মানে আম হচ্ছে ফ্রুটগুলোর মধ্যে হচ্ছে ফেভারিট একটা ফল হচ্ছে আম। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। রানিংটা পশ্চিম দিকে হচ্ছে পূর্ব থেকে, আর এই পাশে বড় চাষ করা হয়েছে, আর এই পাশে সুন্দর একটা চা বাগান আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি চলে আসলাম আরেকটা নতুন ভিলেজ ব্লগে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে। তো তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো চলুন তাহলে ইন্টারেস্টিং জিনিসটা দেখার আগে আগে এখানকার একটু ভিউটা দেখাই। একটা অ্যামেজিং ভিউ, একটা গ্রিন ভিউ, মানে একটা অস্থির একটা ভিউ, মানে যেটা দেখলে মানে চোখ মানে জুড়িয়ে যাওয়ার মতো। মানে গ্রিনটা দেখুন না একবার চারদিকটার, মানে যতই বলবো আসলে কম হবে বলাটা। তো এখানকার ভিউটা একটু দেখাই আপনাদেরকে, রিয়েলি অ্যামেজিং। আর গ্রিন ভিউটা দেখতে অ্যামেজিং লাগতেছে, মানে চা বাগানের মাঝখানে আবার আম গাছ রয়েছে, তো রিয়েলি অ্যামেজিং। মানে আমার কাছে অস্থির লাগে কিন্তু ভিউটা দেখতে। এই যে গ্রিন, একদম গ্রিন কালার হচ্ছে আমার ফেভারিট, আর লতা পাতাও সব গ্রিন, তো মানে আমার একটু বেশি ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগলো গ্রিন ভিউটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান। তো দারুণ কিন্তু একটা ভিউ, আমার কাছে মানে খুবই ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি আমি অনেক দারুণ ফিল করি যখন আমি ন্যাচারাল পরিবেশে থাকি, তখন মানে মানে কি বলবো, মনের ভিতর থেকে মানে একটা প্রশান্তি কাজ করে আমার কাছে। মানে কি বলবো, মানে কিভাবে এক্সপ্লেন করবো আসলে ভাষা আমার জানা নেই। মানে আমি যখন ন্যাচারাল কোনো পরিবেশে থাকি না, তখন আমার কাছে মানে দারুণ লাগে, যখন চোখ জুড়ানোর মতো মানে ভিউ। আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সামনে কি আছে, তো চলুন তাহলে যাওয়া যাক সামনে, সামনের কিছু ভিউ নিব। সো গাইস দেখুন একটা বাঁশ কত মোটা, বিশাল বিশাল মোটা, এক হাত দিয়ে ধরা যাচ্ছে না, মানে একটা সুপারি গাছের সমান হবে। মানে কাছ থেকে আমি প্রথমবার দেখলাম এত বড় বাঁশ। আসলে এগুলো হচ্ছে বিরল প্রজাতির বাঁশ, এগুলো তেমন একটা খুব দেখা যায় না বাংলাদেশে সচরাচর, আর এগুলো খুব কম দেখা যায়। তো এটা অনেক মোটা কিন্তু, একদম সুপারি গাছের সমান হবে এটা। এটা পুরো আমার মতো মোটা। আরো উপাশে আরো অনেক আছে।
তো এগুলোর নাম আসলে কি আমি জানি না, তো কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। এগুলো আমি খুব একটা দেখি না, আরেকবার দেখেছিলাম সেটা মনে নেই, মানে অনেক দূরে, সেটা মানে একটা দুইটার মতো ছিল, বাট এখানে অনেকগুলো আছে। তো এই বাঁশগুলোর নাম কি অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আমি আসলে নাম জানি না। এক একটা মানে বিশাল মোটা, তো ক্যামেরাতে মানে ছোট আসতেছে, বাট বাস্তবে এগুলো অনেক বড়, কিন্তু হাত দিয়ে ধরা কঠিন হয়ে যাচ্ছে, দুই হাত দিয়ে ধরা, দুই হাত দিয়েও ধরা সম্ভব না। এগুলোর নাম কি জেনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এগুলো বিরল প্রজাতির আমি যতটুকু জানি। আর এই জায়গাটা মানে ভৌতিক ভৌতিক, মানে এখানে কোনো মানুষ নেই, একদম নির্জন। আর এখানে মোটা মোটা বাঁশ, আর চারিদিকে মানে কুহু কুহু পাখির ডাক, মানে নির্জন জায়গা একদম। তো গাইস দেখুন, এটা একটা আম বাগান, আর তো সবগুলো গাছে আম আসেনি এখনো। তো এটা অনেক বিশাল, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে। তো কিছু কিছু গাছে আম এসেছে, কিছু কিছু গাছে আবার আসেনি। তো এই যে দেখুন, এগুলো এখনো ছোট ছোট। আম বাগানের যিনি মালিক তিনি এখানে উপস্থিত নেই, তো অনুমতি ছাড়া ভিতরে যাওয়া ঠিক হবে না। তো এই পাশে দেখুন আম অনেক কিন্তু ধরেছে, এগুলো কি জাতের আম আমি জানি না ঠিক। তো পুরো পুরো বাগানটা আসলে কভার করা সম্ভব না। তো এই পাশে আরো অনেকগুলো গাছ আছে। তো গাইজ আপনাদের আম কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। আমার তো আম দারুণ লাগে, মানে আম হচ্ছে ফ্রুটগুলোর মধ্যে হচ্ছে ফেভারিট একটা ফল হচ্ছে আম। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। তো ভিতর থেকে দেখানো সম্ভব না, কারণ ভিতরে আলো নেই। তো এখানে কিন্তু প্রচুর আম ধরেছে, এই যে দেখেন এখানে অনেকগুলো। এই যে দেখেন এটা উপরের গুলা।
গাইস, এটা হচ্ছে তালমা রিভার, আর আমি প্রথমবারের মতো তালমা রিভার দেখতেছি। তো পানিটা আসতেছে, মানে রানিংটা পশ্চিম দিকে হচ্ছে পূর্ব থেকে। আর এই পাশে বড় চাষ করা হয়েছে, আর এই পাশে সুন্দর একটা চা বাগান আছে। সো গাইস, আজকে আমি ক্লান্ত হয়ে গেছি ভিডিও করতে করতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ইউটিউবে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন, সাথেই থাকবেন।